হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোল বানাবো। এর জন্য এখানে আমি একটা চিকেন বেস্ট নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা। এখানে দিয়ে দেবো হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে এটা রান্না করে নেব। এখন আমি কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেনটা আমার কুক হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিব। কিছুক্ষণ রান্না হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো। আমি এটা দিলে এই ঝরঝরা ভাবটা চলে যাবে, আঠালো একটা পর্যায়ে আসবে, পুরটা ভরতে সুবিধা হবে। পুরটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাব পরের স্টেপে। এভাবে আমি শীটটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত পাতলা। এখন আমি চারোদিকে ময়দা মিশ্রণটা লাগিয়ে নেব। একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এই যে একেবারে কর্নারে দেওয়া যাবে না, একটু মাঝখানে থেকে একটু দিয়ে দিলাম। পুরটা মোটামুটি বেশি হলে রোলটা খেতে ভালোই লাগে। পুরটা আমার দেওয়া শেষ। এইভাবে প্রথমে আমি ভাঁজটা দিয়ে নেব, তারপরে এই সাইড থেকে এইভাবে দিয়ে দেব, তারপরে এই সাইড থেকে, তারপরে সামনের দিকে আরেকটু ময়দাটা লাগিয়ে নেব, তারপরে এভাবে ফোল্ড করে দেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার একটা কমপ্লিট। এখন আমি এরকম করে সবগুলা বানিয়ে নেব। কড়াইতে আমি আগে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে ভেজে নেব সবগুলা রোল। সব মিডিয়াম আছে, সবগুলা ভেজে নেব।
রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে নামিয়ে নেব। এখন আমি এক এক করে সবগুলো রোল ভেজে নেব। দেখতেই পারছেন আমার চিকেন রোলগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, খুবই মচমচে হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত জুসি, কত সুন্দর লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।